জীবনে টাকা পয়সাটা সীমিত থাকলেও সুখ শান্তিটা যেন অসীম থাকে। আমি সবসময় এই দোয়াটাই করি। আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই দেখেন আজকে দুপুরবেলা আমি কিভাবে রান্নার প্রস্তুতি নিচ্ছি। তো অনেক দিন হলো ব্রয়লার মুরগি খাওয়া হচ্ছে না, তো আব্বুকে বললাম কি বলো আজকে ব্রয়লার মুরগি খেলে কেমন হয়। তো যেই কথা সেই কাজ, আব্বুর সাথে সাথে বাজারে গিয়ে এই দেখেন কত বড় একটা ব্রয়লার মুরগি নিয়ে আসছে। আর এই পাখিটা আমি যেখানে তরকারি কাটতেছি ওখানে কিচিরমিচির করতেছে। এখন আপনারা বলতে পারেন ব্রয়লার মুরগি কেটে আনছে কেন? তো ব্রয়লার মুরগি আব্বু 4টা টুকরা করে আনছে, কিন্তু বাকি টুকরোগুলো আমাকেই করতে হয়েছে। আমি কিন্তু মুরগি কাটতে পারি, কিন্তু মুরগি কাটার সময় এই যে মুরগির যে গন্ধটা, এটা কেন জানি আমি সহ্য করতে পারি না। তো এই গন্ধটা আমার নাকে লেগে থাকে, আর যখন আমি মুরগি খেতে ধরি বা ভাত খেতে ধরি তখন আমার ওই গন্ধটা নাকে চলে আসে আর আমি খেতে পারি না। তো এটাই হলো মেইন সমস্যা। আর আমাদের বটিতে মনে হয় ধার ছিল না, তো অনেক কষ্টে আমি এই রানটা যুদ্ধ করে প্রায় কাটলাম। তো যাই হোক, আমি সুন্দর করে ব্রয়লার মুরগিটা কেটে নিয়েছি। তো এই দেখেন এরকম হয়েছে, আমি মনের মাধুরী মিশিয়ে ব্রয়লার মুরগিটা কাটছি। আমার যেরকম পিস করতে মন চাইছে ওইরকম ছোট ছোট করছি। ছোট ছোট করার আরেকটা কারণ আছে, যেন মুরগির গোস্তের ভিতরে সব ময় মশলা ঢুকে যেন গন্ধ না করে। আর আমি যখন মুরগিগুলো কাটছিলাম তখন কিছু ময়লা বের হয়েছিল, তো পাশে একটা কাক ছিল, আমি ভাবলাম যে ওকে খেতে দিই। তো দেখি ও কাক কেন জানি সবগুলো খাবার মুখে করে করে নিয়ে কোথায় যেন যাচ্ছে। পরে আমি নোটিস করে দেখলাম ওই যে পাশের বাসায় যে টিনের চালটা দেখছেন না, ওখানে অনেকগুলো পাতা আছে, ওখানে গিয়ে লুকায় রাখতেছে। কি অবস্থা দেখেন তো। আমাদের এলাকায় একটা কথা প্রচলন আছে, কাউয়া চালাক বা কাক চালাক। কাক নাকি এভাবেই খাবার লুকিয়ে রাখে আর পরে খুঁজে পায় না যে কোথায় লুকায় রাখছে। কি একটা অবস্থা। তারপর এই দেখেন এই সবজিটা আজকে আমি ঝোল ঝোল করে রান্না করব, আর সাথে তো এই যে ব্রয়লার মুরগি রান্না করব। তো আপনারা সবাই কেমন আছেন? আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন কিন্তু। আর এই যে ব্রয়লার মুরগিটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। ব্রয়লার মুরগির রান্নাটা কিন্তু একটু ভেজালি, মানে ভালো করে রান্না না হলে খাওয়া যায় না। আমার তো আমার আম্মুর হাতের ব্রয়লার মুরগি একদম বেস্ট লাগে। তারপর রান্না করতে করতে এত গরম লাগতেছিল, তো রান্না করার সময় আমার গরম লাগলে এভাবেই আমি বসে অনেকক্ষণ বাতাস খেয়ে নিই। তো আজকেও তাই করতেছিলাম, সুন্দর করে বাতাস খেয়ে আবার রান্না করতে চলে গেছি। তো এই দেখেন রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমার আব্বুকে খেতে দিয়েছি, এই যে মুরগি দিছি, তারপর সাথে এই সবজিটা দিছি। তো আব্বু তো খেয়ে বলছে না অনেক ভালো হয়েছে। তো আব্বু যেহেতু ভালো বলছে তার মানে ভালোই হয়েছে, কারণ আব্বু কখনো আমার রান্নার দুর্নাম করবে না মাশাআল্লাহ। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। তো রান্নাবান্নার শেষে আমার মনে হলো যে একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেলে ভালো লাগতো। তো ফ্রিজে দেখি যে এই আইসক্রিমটা আছে, এই আইসক্রিমটা মালাই আইসক্রিম, এই আইসক্রিমটা কিন্তু আমার অনেক পছন্দ। তারপর আমি সুন্দর করে আইসক্রিমটা খুলে নিলাম, আর আইসক্রিমটা খাওয়ার পর মনে হলো আহ দুনিয়াটা মনে হয় শান্তি হয়ে গেল। তো তারপরে হচ্ছে আপনারা সবাই কেমন আছেন, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন কিন্তু, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এই দেখেন এখন কিন্তু অনেক রাত, 12টা পার হয়ে গেছে। আমার হাজব্যান্ডের আজকে পিকনিক ছিল, তো আমার জন্য ও পিকনিক থেকে এই দেখেন খিচুড়ি আর গরুর মাংস নিয়ে আসছে। এটাকেই বলে ভালোবাসা। আমি বলছি না জীবনে টাকা-পয়সা সীমিত থাক, কিন্তু সুখ শান্তিটা অসীম থাক। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন।